দাবি পূরণ না হলে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ বয়কটের হুমকি দিয়েছে পাকিস্তান। কিন্তু এমনটা করলে এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাবেন সালমান আলী আঘারা। নিয়ম অনুযায়ী কোনো দল মাঠে না নামলে সেই ম্যাচের পয়েন্ট পুরোটাই চলে যায় বিপক্ষের খাতায়। বর্তমানে এশিয়া কাপের পয়েন্ট টেবিলের যা ছবি, তাতে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে না খেললে পাকিস্তানেরই ক্ষতি। রবিবার ম্যাচ শেষ হওয়ার পর পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি সূর্যকুমার যাদবরা। হ্যান্ডশেক না করার পদক্ষেপের তুমুল সমালোচনা করে অভিযোগ জানিয়েছে পাকিস্তান। তাদের দাবি, চলতি এশিয়া কাপ থেকে বহিষ্কার করা হোক ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে। তা না হলে এশিয়া কাপের পরের ম্যাচে নামবেন না শাহিন আফ্রিদিরা। পিসিবির দাবি, পাইক্রফট পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘাকে প্রতিপক্ষ অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হাত না মেলানোর নির্দেশ দিয়েছিলেন। এটা অখেলোয়াড় সুলভ আচরণ। তবে এই অভিযোগের ভিত্তিতে নকভির নেতৃত্বাধীন এসিসি ভারতের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ করেনি। গোটা ঘটনা নিয়ে আম্পায়ার অ্যান্ডি পাইক্রফটও কিছুই বলেননি। তার মধ্যেই পাকিস্তান হুঁশিয়ারি দেয়, পাইক্রফটকে না সরালে তারা পরের ম্যাচ বয়কট করবে। বুধবার সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে পাকিস্তানের ম্যাচ রয়েছে, কিন্তু সেই ম্যাচে খেলবেন না সালমানরা। কিন্তু ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিলে এশিয়া কাপ থেকেই ছিটকে যেতে পারে পাক দল। এশিয়া কাপের গ্রুপ এর পয়েন্ট টেবিলে 4 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ভারত। তাদের সুপার ফোরে যাওয়া নিশ্চিত। গ্রুপের দ্বিতীয় দল হিসেবে সুপার ফোরে যাওয়ার দাবিদার পাকিস্তান এবং আমির শাহী। দুই দলের ঝুলিতেই রয়েছে 2 পয়েন্ট। এই দুই দলের মধ্যে যে জিতবে তারাই সুপার ফোরে যাবে। কিন্তু পাকিস্তান যদি খেলতেই না নামে, তাহলে হাসতে হাসতে সুপার ফোরে উঠে যাবে আমির শাহী। শেষ পর্যন্ত ট্রফির স্বপ্ন বাঁচিয়ে রাখতে বয়কটের সিদ্ধান্ত প্রত্যাহার করবে Pakistan. High news network.